সকাল সকাল বাবা এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছে। প্রথমেই দেখতে পাচ্ছি একটা কাঁচা আম রয়েছে, ওটাই আমি প্রথমে চোখ পড়েছে, বেশ ভালোই হবে। আগের দিনের অনেক কটা টমেটো রয়েছে, আর এই আম দিয়ে একটা কষা কষা করে চাটনি হবে, মানে শুকনো শুকনো করে আর কি। আর শিম এনেছে, গাজর, বিট, তারপর পেঁয়াজ কলি, খালি পেঁয়াজ কালি পেঁয়াজ কালি করি, তারপর হলো যে লেবু, ধনে পাতা, কড়াইশুঁটি, এই যা যা শীতের সব আনাজপাতি নিয়ে এসেছে, মা এখন গোছাচ্ছে। ফুলকপি আছে আর লাউ এনেছে। আর ওদিকে একটা ওলকপি দেখতে পাচ্ছি। ওলকপি না সহজে মানে দেখা যায় না, এই লাল কি বলে এটাকে, বিট, বিট বিট ভাজা হলে সেই ভাত পুরো লাল হয়ে যায়। ছোটোবেলায় আমরা ওই বিট ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগতো, পুরো ভাত লাল হয়ে যাবে, ওটাই যেন দেখতে একটা মজা লাগে। আর এই হচ্ছে ওলকপি, ওলকপির ঝোলও বেশ খেতে ভালো লাগে। আর এদিকে নিয়ে চলে এসেছে মাছ, মানে নিয়ে চলে এসেছে মানে মাছ আর সবজি একসাথেই এনেছে। এবার এদিকে সবজির ওদিকটা দেখলাম, এবার মাছ দেখি যে কি মাছ এনেছে। মাছ তো খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু কাটার হলে তখন মাই কাটে, কিন্তু বেশিরভাগ সব মানে কাটা মাছই আনে, মানে আঁশ টাশ ছাড়াতে হয় শুধু, বাবা কেটেই আনে। ওই চুনো মাছ, তারপর আরও কী সব ওই আমুদে মাছ, এই সবগুলো তখন কাটতে হয় আর কি। তো এনেছে পমফ্রেট মাছ। আমার মাঝে মধ্যে কথা এরকম জড়িয়ে যাচ্ছে কেন কে জানে। পমফ্রেট মাছ এনেছে এদিকে চারটে, আর এনেছে পাবদা মাছ। দুটোই খেতে খুব সুস্বাদু, কোনো কাঁটাও নেই, মাঝখানের একটা মাত্র কাঁটা, আর ধারে দু একটা কুচো কাঁচা কাঁটা। দুটোই সুন্দর মাছ, ধুতেও বেশি সময় লাগবে না, খেতেও বেশি সময় লাগবে না, কিন্তু রান্নাটা করতে বেশি সময় লাগবে আর কি, ভাজতে, বিশেষ করে পাবদা মাছ চটপট করে ফাটবে। তাহলে যাই এবার ওদিকে ধুয়ে আনি, না হলে রান্নার দেরি হয়ে যাবে।
Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন 9টা বাজতে যায়, মানে 9টা বেজে গেছে। মার ওদিকে কিছুটা গুছিয়ে দিয়ে আমি একটু বাইরের দিকে এলাম, জামা কাপড় ওখানে মেলে দেবো বলে। আর সেই সুযোগে একটু গুড মর্নিংটাও বলে নিলাম। আর সোয়েটার টুপি আমি এখনও খুলিনি, এবার খুলতে হবে। যদিও মানে শীতকালের সময় তো যতক্ষণ সোয়েটার টুপি পরে থাকবো যেন ততক্ষণই ভালো লাগে, তো সব সারাক্ষণ তো আর পরে থাকা যায় না। তো যাই হোক, তাহলে আজকের দিনটা তো অনেক আগে শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। আর বেশি কথা বলবো না, ওদিকে কাজ আছে, চলে যাই।
এদিকে মা মাছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছে, কিন্তু এই তেলা জাতীয় মানে গা তেলা জাতীয় মাছগুলোয় না গায়ে হলো যে নুন হলুদ লাগে না, মানে যতই তার গায়ে দাও মানে ঢসে যেন নুন হলুদ জলের সাথে কেটে বেরিয়ে আসে। ওই কাতলা মাছ টাছের আঁশ মতো থাকে, ওতে তাও আটকে বসে থাকে, কিন্তু এতে নুন হলুদ বেশি লাগে না।
ওদিকে মা মাছগুলো ভাজছে, আর সেই সুযোগে আমি এখন এদিকে ধনে পাতাগুলো কেটে নেব। আগে না এই ধনে পাতা কেটে গোটা গোটা ঝোলের ওপর দিতাম, পাকিয়ে তাল হয়ে এক জায়গায় পড়তো, মানে যার পড়তো একজনেরই বেশি পড়ে যেত। তখন মনে হতো যেন তাকে একটু ধনে পাতা বেশি দেখেই দেওয়া হয়েছে, আর কারোর অত পড়লো না। তার থেকে এবার থেকে একটা বুদ্ধি করা হয়েছে যে কুচে কুচে এইরকম দেবো, তাহলে ধনে পাতার মানে পরিমাণটাও সমান হবে, সব জায়গায় ছড়িয়ে পড়বে, সবার পাতেই পরিমাণটা ঠিকভাবে পড়বে। তো ওই জন্য কাঁচি নিয়ে আমি এখন কাটছি। উফ বাবারে বাবা, বনরুটি! সে যে ছোটোবেলায় বনরুটির আমি কী পরিমাণে ভক্ত ছিলাম, মানে কি বলবো। মা যদি বাজার যেত আমাকে জিজ্ঞেস করতো কী আনবো, আমি বলতাম বনরুটি। মানে সে নেশার মতো বনরুটি শুনলেই যেন একটা নেশা ঘোরের মধ্যে থাকতাম, এত ভালোবাসতাম। আসলে তখন ছোটোবেলায় না অত এটা সেটা খাবারের অত ভ্যারাইটি ছিল না, তো ওই জন্য এই সব জাতীয় খেতে তখন ভালো লাগতো। আর উপরের এই মোরব্বাটা, আগে বনরুটিটা খুলে তাড়াহুড়ো করে মোরব্বাটা বের করতাম, কিন্তু খেতাম না, জমিয়ে রেখে দিতাম, সবার লাস্টে খেতাম। তো বাবা এখন এই রুটি এনেছে, এগুলো এখন গুছিয়ে রাখছি, আর দিদাকে একটা দিয়ে দেবো রুটি।
বসে পড়েছি ভাত আর পেঁয়াজকালি শিম ভাজা। শিমগুলো এমন সরু সরু করে কাটা, পুরো পেঁয়াজকালির মতোই মনে হচ্ছে। আমার মাংস দিলে গো মা, একটুখানি ছিল, দাদার জন্য রাখতে পারতে। দেখো, আর কালকের আগের দিন একটু মাংস ছিল, মা এক কুচি দিয়েছে। আর হয়েছে আমাদের পাবদা মাছের আলু দেয়নি, পেঁয়াজ দিয়ে ঝাল মতো।
দিয়ে দি একটা।
দাও। এই আজকে আমাদের রান্না। এখন 12:30 বেজে গেছে। আজকে রোদে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, অন্য সময় 12টায় চলে আসি, আজকে 12:30 বেজে গেছে। আর আমি এখন রোদে কি কি নিয়ে যাচ্ছি দেখো। আমার এই নতুন কাজ তো রয়েছে লেবুর খোসা, তার সাথে রয়েছে এই যে মেলা থেকে তেঁতুলের চাটনিটা কিনেছিলাম না, ওইটা আমি এখন রোদে বসে বসে খাবো। শীতকালে না রোদে বসে বসে এইসব চাটনি টাটনি খাওয়ার মজাই আলাদা। তাহলে চলো তোমাদের সবাইকে শীতকালের দুপুরে রোদে নিয়ে যাই। কত প্রজাপতি, বেশিক্ষণ বসবো না বাবা।
দেখো না, সাপ একটা যাচ্ছে ওইটা কিনে গা দিয়ে।
উমা কই সাপ কই?
সিম গাছের ওখান দিয়ে বলছি।
আমি দেখতে পাচ্ছি না, কোন দিক দিয়ে যাব?
এই তো সাপটা, এই তো যাচ্ছে, এই তো সরু সাপ, এই না এখানটা সরে আয়, চশমা দেখি
উমাই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই।
দেখতে পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি বিষাক্ত সাপ গো মা,
সাপ না কি সাপ বলতো?
কি জানি। দাঁড়াও এটা রাখি আমি আগে।
তুই ওটা কম।
উমা উমা, আমি ভাবছি আমার গায়ে লাফিয়ে আসছে।
হেলে সাপ ও উঠেছে ওপরে, নামার রাস্তা পাচ্ছে না, মনে হচ্ছে তো হেলে সাপ।
এই দেখো, ওই মোটা যে সাপটা দেখা যায়, ওটা তাও দেখে দেখে একটা যেন অভ্যাস মতো হয়ে গেছে, ওটা অতটা ভয় লাগে না।
চলে এখন কি সাপ চাই না, মুখ বার করে রয়েছে, চল।
কিন্তু এইটা দেখে কি ভয় লাগছে, সরু সাপ।
ও উঠেছে কিভাবে তো আবার নামতে পারছে না, চলে
এই দাঁড়া দাঁড়া।
জুম করে।
আর মোটা সাপের থেকে না সরু সাপগুলো যেন বেশি বিষাক্ত লাগে। মানে সাপ মানেই ভয়ঙ্কর বিষাক্ত।
ওই নেমেছে,
ওই তো নামছে।
উঠছে, ও উঠে গেছিলো বুঝেছিস, এবার নামার জায়গা পাচ্ছে না বলে ওই জন্য ও থতমত খাচ্ছে। আগে ও হেলে সাপটা
কিন্তু মোটা সাপটা সেই ছোটবেলা থেকে দেখে দেখে অতটা আর যেন ভয় লাগে, কিন্তু অতটা ওরকম লাগে না। কিন্তু এতদিন পরে একটা সরু সাপ দেখলাম তো বিষাক্ত টাইপের, দেখে যেন কেমন ভয়ঙ্কর টাইপের লাগছে। ওই ওই চলে যাচ্ছে, চলে গেল, ও গেল আমাদের বাড়ির দিকেই গেল।
ও চলে যাচ্ছে, ওই দিকেই চলে যাচ্ছে, ওই বাড়ির ভেতরেই গেছে।
কিন্তু এই চুলে মোটা সাপ হলে নয় দেখা যায়, তাই না? চুলের মতো
এসে গেছে আমাদের আগে।
সাপটা বাড়ির দিকেই গেল। সব সাপগুলোকে আমাদের বাড়িতেই যেতে হবে, এরকম একটা ব্যাপার। আর ওই মোটা সাপটা যেটা আছে না, ওটা ছোট থেকেই দেখছি। সাপ মারতে তো ভয় লাগে, সাপে ভয় লাগে না কার, যারা সাপ টাপ ধরে তাদের ঠিক আছে, কিন্তু তবু ওই মোটা সাপটা দেখে দেখে একটা যেন একরকম। এই সরু সাপটাকে দেখে এত ভয় লাগলো, সরু সাপগুলো না আরো বেশি বিষাক্ত হয়। আর সব থেকে বড় কথা, মোটা সাপগুলো ঘরে ঢুকলে বা কিছু হলে দেখা যায়, এ তো সরু চুলের মতো, এ যদি একদম বিছানার সাথে লেপেও থাকে কিচ্ছু বোঝা যাবে না, এমন সরু। তো দেখলাম ঘরের দিকেই গেল। সব সাপগুলোকে আমাদের বাড়িতেই যেতে হবে। বাবা চাটনিটা খেয়ে নি, এদিকে চাটনিটা পড়ে রয়েছে। সাপ খোপ নিয়ে সংসার যেন আমাদের বড্ড। আমাদের এদিকে না পোকামাকড় সাপখোপের উপদ্রব। ওটা হেলে সাপ। এই লেবুর খোসাগুলো না ছেঁড়া হয়নি, কালকে খেয়েছিলাম আর কাটা হয়নি, তো এখন কাটবো। আর এই আমার আচার, কয়টুকুনি আচার দেখো, একদম অল্প নিয়েছিলাম। আমাদের বাড়িতে না কেউ সেরকম আচার ফাচার খেতে পছন্দ করে না, আচার ফাচার না, আচার ফাচার কথাটা শুনতে আমার অন্যরকম লাগে। তো আমি একমাত্র খাই, আর বাবা ওই ধনে পাতার চাটনিটা খায়, দাদা কোনো চাটনি ফাটনি খায় না। আর আমার ওই আমের যে পাতলা জলটা হয় সেটা খেতে বেশি ভালো লাগে, এছাড়া ওই সব ভালো লাগে না। আর এছাড়া এইরকম ভালো লাগে, চাটনি ভালো লাগে, এসব জমানো আচার টাচার অত। তো এখন আমি খাবো, ওই জন্যই অল্প করে কিনেছিলাম।
এগুলো
হ্যাঁ কাটো তাহলে। শীতকালে রোদে বসে আচার খাওয়ার মজাই আলাদা। ও মা খাবে? ও মা খাবে না, বেকার বলা।
দাঁত তোকে যাচ্ছে।
বেশি টকও নয়।
আর আচার টাচার টক হোক যাই হোক, এই যে আওয়াজটা, এইটা না করলে টক মনে হয় না যেন। যদি আচার টকও না হয়, যদি মিষ্টি হয়, কিন্তু ওই আওয়াজটা করলে মনে হয় যেন হ্যাঁ একটা আচার খাচ্ছে, একটা টক টক ভাব এরকম মনে হয়, তাই না মা? এই যে আওয়াজটা, এটা টকেরই আওয়াজ। টকেরও আবার কত রকমের আওয়াজ থাকে। হ্যাঁ, সব খাবো না আমি, টক অতটাও পছন্দ করি না, মোটামুটি ভালো লাগে। কিন্তু অনেকে আছে না একদম কাঁচা আম আমরা একদম চিবিয়ে ধুলিস্যাৎ করে দেবে, ওই রকম আমি খেতে পারি না।
আমরা করেছি এক সময়।
আমার মা ছোটোবেলায় খুব খেয়েছে। আমার টক ভালো লাগে, অতটাও ভালো লাগে না। আমার ওই যেগুলো আছে না, সেই আম শুকিয়ে শুকিয়ে সে ঘরে যে আচারগুলো করে লম্বা লম্বা করে আমের বাগড়া কেটে, আর আমি তো বলেছিলাম আমার মা ওইটা করেছে, মা যখন করছিল আমি বলে দিয়েছিলাম মা আমি এই খাবো না, কারণ আমার ওই রকম ভালো লাগে না।
কড়া রয়েছে বসে বসে।
আমার এই তেঁতুল কুলের চাটনি ভালো লাগে, নয় বাড়িতে যে আম কেটে পাতলা যে আমের জলটা হয় না, ওই সর্ষে ফোড়ন দিয়ে ওই পাতলাটা খেতে ভালো লাগে। নাহলে ওই আচারগুলো জমিয়ে রাখে ওই আমের বাগড়া দিয়ে গুড় দিয়ে করে, ওগুলো ভালো লাগে না। এই কুল বা তেঁতুলের চাটনি ভালো লাগে।
আর কি ভালো লাগে আমসত্ত্ব কাজু
হ্যাঁ, ওইগুলো ওই আর কি ফ্রুট চাটনি বা আমসত্ত্ব টামসত্ত্ব দিয়ে, হালকা ঝাল ঝাল। আমার ওই সাপটার জন্য যেন এখন ভয় লাগছে,
ও আর আসবে না, ও অত উপরে ওঠে না তো, কিভাবে উঠে গেছিল বুঝেছিস ভিড়ে।
মনে হয় যেন পিছনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ,
বড় সাপটা যেন
সাপ আবার দাঁড়িয়ে থাকে।
মানে দাঁড়িয়ে যেন দেখছে, বড় সাপ টাপ যেন গেলে দেখা যাবে, ওতে এমন সরু সাপ ও দেখা যাবে না। বাড়ির দিকেই গেল। যাই হোক, খেয়ে নি। সন্ধে হয়ে গেছে। এই সামনের এখানটায় না আমার অনেক দিন ধরে গোছানো হয় না, তো আজকে ভাবলাম একটু গুছিয়ে নিই। মানে কিছুটা আমি গুছিয়ে নিয়েছি, আরও হলো যে এ হয়েছিল, তো এখন এই দু একটা এদিক থেকে ওদিক করলেই হয়ে যাবে। তোমাদের এই সানস্ক্রিনটা আমি এর আগেও দেখিয়েছি, আমি সেই গিফট পেয়েছিলাম একবার, কিন্তু আর একটা ব্যাগ আমি পাচ্ছি না। মানে 2-3 দিন আগেই কোথা থেকে নিয়ে কোথায় রেখেছি ব্যাগটা, ওই ঘরে নিয়ে গেলাম না কোথায় নিয়ে গেলাম, একটা ছোট্ট চকচকে ব্যাগ, ওর মধ্যে দুটো জিনিস আছে, তোমাদেরকে ওটা দেখাবো ভাবলাম, কিন্তু ওটাই আমি পাচ্ছি না। পিছনে ওমা, তুমি কোথায় দেখেছো মা?
দেখিনি, দেখ এদিক ওদিক দেখ।
আমি মাকে এমন জিজ্ঞেস করছি যেন মা আমার ওই সাজার ব্যাগ নিয়ে মেকে টেকে রেখে দিয়েছে, নাকি মেকে টেকে লুকিয়েই মা রেখে দিয়েছে হয়তো। ওই ঘরে যদিও যায় দেখতে হবে, আমি একটু খুঁজে নিই। অন্ধকারের মধ্যে না বোঝাই যাচ্ছিল না। আমি মনে হয় কোন তালে নিয়ে আর মেখে ওখানটায় রেখে দিয়েছে। আরও দু একটা জিনিস এদিক থেকে ওদিক হয়ে গেছে। এই যে
সব জিনিসগুলো এক জায়গায় করে মোটামুটি রাখতে হবে। সেরকম আমার সাজার জিনিস নেই, তবে ওই চলার মতো টুকটাক আছে। সাজার জিনিসের থেকে আমি একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করতে বেশি ভালোবাসি আর কি। তো যাই হোক, এই ব্যাগটা তোমাদেরকে আমি দেখাবো বলে, কি সুন্দর না আমার ব্যাগটা এত পছন্দ হয়েছিল। আর রোদের আলো পড়লে না মানে পুরো একদম চোখ পুরো চকচক করে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। এইটা মানে জাস্ট শো করার জন্য, এটা কোনো ব্যবহারের জন্য ব্যবহারযোগ্য নয়। এর মধ্যে ছোট ছোট দু তিনটে জিনিস ঢুকিয়ে রাখা যাবে শুধু জাস্ট, আর কিছুই নয়। এইরকম এটা ঠোঁটে দিলে হালকা লালচে আসে, আর গালেও যদি হালকা একটু লাল করার দরকার হয় এটা দিয়ে একটু লাল করা যায় হালকা হালকা, এটা ন্যাচারালি লাগে। লিপস্টিক দিলে একটু বেশি লাগে, লিপস্টিক হালকা করে দিলেও ভালো লাগে, কিন্তু এইটা একটা ওই ব্লাশেরই জন্য, গালের জন্য টিন্ট, এটা বেশ ন্যাচারাল লাগে এটা দিলে। কালারটাও খুব সুন্দর, আমি এই যে এই কালারটা, গন্ধটাও খুব সুন্দর। এটাই তোমাদেরকে একটু দেখানোর ছিল। গ্লিটারটা দিয়েছি ওই লিপ টিনটার ওপর, কি সুন্দর চকচক করছে দেখো, বেশ ভালো লাগে দেখতে। হয়ে গেছে, দাদা ওদিকে খাওয়া অলরেডি শুরু করেই দিয়েছে। ওই যে বাবাই বিকেলবেলার দিকটা খাবার দিয়ে গেল। আজকে এনেছে বোঁদে, লাল বোঁদেগুলো কই গো দেখা যাচ্ছে না, ও নিচের দিকে আছে।
লাল বেশি নেই, অল্প।
এই হলুদ বোঁদেতে না লাল লাল থাকে। আমি আর দাদা ছোটবেলায় খালি বলতাম আমাদের লালগুলো বেছে বেছে দাও, ওগুলো খুব খেতে ভালো হয়, মানে ছোটবেলার বুদ্ধি তো ওই আর কি। আর এখানে এনেছে নলেন গুড়ের সন্দেশ, মানে সিজনের ফার্স্ট এই
সন্দেশ না, রসগোল্লা।
নলেন গুড়ের রসগোল্লা, সিজনের ফার্স্ট গুড়ের রসগোল্লা খাওয়া হবে। আগের মতো সেরকম টেস্ট আর যদি এখন লাগে না, আস্তে আস্তে সব না কমজোরি হয়ে যাচ্ছে। আর এই রুটি তোমাদেরকে দেখিয়েছিলাম, বাবা সকালেই এনেছিল বন রুটি। আর এই একটা এখন আমি সিঙ্গারাটা আগে তো খাবোই, যেটা আমার সব থেকে প্রিয়, তারপর দেখি রসগোল্লা খাই না বোঁদে খাই, তাহলে খেয়ে নিই। ওই আর একজনের তো খাওয়া হয়ে গেল হাফ।
আর একটু দেবো?
আমার ডিনার করা হয়ে গেছে, বিছানাটা এবার ঝেড়ে নিচ্ছি। আর এখানে এদিকে দুটো কাঠি খুলে গেল, একটা একটা করে কাঠি খুলতে খুলতে ঝাঁটা দেখবো একদম সরু হয়ে গেছে। দুটো চারটে কাঠি দড়ির মাথায় বাঁধা রয়েছে, মানে দড়ি দিয়ে দু চারটে বাঁধা রয়েছে, তাই দুটো খুলে গেল, একেবারে ঢুকিয়ে দিলাম। এই যে বাঁধতে হবে ভালো করে ঝাঁটাটা। এবার কাঁপতে কাঁপতে আমি মশারিটা করে নেবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। মেঝেতে আর দাঁড়ানো যাচ্ছে না, পুরো মেঝে পুরো বরফ হয়ে গেছে।